আপনারা হয়তো অনেকেই ভাবতে পারেন যে এই কিপটা বট জীবনে ডায়মন্ড টপ আপ করাতে চায় না, সে বান্ডিল বান্ডিল কী করে পাইল? আরে ভাই, কিপটা আমি কি সবসময় করা যায়? এই কিপটা আমি বাদ দিয়ে দিছি রে ভাই, কারণ হার কিপটা হয়ে গেছে। ডায়মন্ড টপ আপ করেন বইলা এই টাকাগুলো আগের থেকেই পেটের মধ্যে বইরা দিছি, যাতে আর ডায়মন্ড টপ আপ করতে না পারে, বুঝলা? আর গেইনা আমাকে কল দিয়ে বলছে কি জানো, বলছে যে ইন্দোনেশিয়া সার্ভারে যাও, তুমি যখন কিপটা ইন্দোনেশিয়া সার্ভারে যাও, যাওয়ার পর আপনাকে আমি ফানি বান্ডিল ফ্রিতে দিয়ে দিব। তো ভাই সত্যি তিনটা ফানি বান্ডিল ফ্রিতে দিয়ে দিছে, কি বিশ্বাস হয় না? গিয়েই দেখো ইন্দোনেশিয়া সার্ভারে। তো যারা আমার মতন কিপটা আসো, এরকম ফ্রিতে বান্ডিল চাও, ইমোট চাও, তো তারা ইন্দোনেশিয়া সার্ভারে আসতে পারো। আসার পরে সব ফ্রিতে সব কিছু পেয়ে যাবা, ইমোট বান্ডিল সব কিছু পেয়ে যাবা। যারা ইন্দোনেশিয়া সার্ভারে প্রবেশ করতে পারো না, ঢুকতে পারো না, আপনারা আমাকে কমেন্ট বক্সে বলতে পারেন, তাহলে আমি একটা ভিডিও দিব। ওকে, খুদা হাফেজ।